ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন মামুনি, তাহলে জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ বলেন।
আমি মানি না।
এই
সব কিছু হয়ে গেছে, অনকন মানি না, তাহলে কেমন হইব?
আমি বলতাম না বিয়া।
বলবি? হুম,
মারেন না, আর মারেন না, মেয়ের একে তো জোর করে বিয়ে দিতেছেন, বুড়া বুড়ার লগে আবার মারতেছেন, মারেন না মামুনি।
ও কি কইছে বুঝো না তো কিছু? তার ভবিষ্যতের লাগে
জামাইয়ের অনেক টিয়া পয়সা আছে, কান্নাকাটি করেন না।
আম্মা তোমার পায়ে ধরি, আমার বিয়া দিও না মা।
এই চুপ, একদম চুপ। আমি যেটা কইটা শুনবি, একটা কথা নাই।
ও মা, মা তুমি পরে সারে জান লগে দিবা, আমি তারই বিয়া করবো মা।
ওর কাছে তোর বিয়ে বসে দেবো, অন্য কোনো ভাই বিয়ে দিব না।
না মা,
চুপ।
বলেন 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 আলহামদুলিল্লাহ বলেন বলেন।
বল।
না মা, এমন করো না মা, তুমি আমার মা।
কবি কবি কবি।
আরে আপনারা একটু বুঝান না, দিকে তামসা দেখতেছেন, বুঝান একটু মেয়েটারে।
মা তুমি তোর আমার একটু বুঝা না, যাতে মা বাবার লগে আমার বিয়েটা না দেয়।
এই চুপ থাক।
বলে ভালো মামুনি, বলে লো, সাইন দিছ, টিপসই দিছ, সব হয়েছে, খালি আলহামদুলিল্লাহ বলে লো।
সবই হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নাই, দিয়ে দিবি এমনি, আর কবুল কোনো লাগবো না।
দশ পনেরো লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া দশ লক্ষ টাকা উসল স্বর্ণ বাবদ পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া আব্দুল মান্নান সাহেবকে যদি তুমি স্বামী হিসাবে মাইনা থাকো, দূরে একবার বলো আলহামদুলিল্লাহ। মা বলো বলো।
হ্যাঁ ক ক আমাকে বেলা শেষ, আমরা যামুগা। আমরা এগুলো কান্নাকাটি দেখতে আসিনি।
টাকার জন্য আমার জীবনটা তুমি শেষ কইরা দিলা।
আল ফল কেউ কথা কেন না, আল ফল কেউ কথা কয় না। হ্যাঁ দেখি মামুনি বলেন বলেন আলহামদুলিল্লাহ বলেন, কান্নাকাটি করে লাভ নাই।
বল, আমার কত দেখতে না।
হ্যাঁ আপনার মেয়েরা রাজি করেন, তাড়াতাড়ি রাজি করেন। বলেন বলেন মামুনি, কবুল বলেন, দেরি করেন না গো, নামাজের টাইম হয়েছে, যাইতে হবে আমার।
এই যে তাড়াতাড়ি বল, কাজী সব কতক্ষণ বসে থাকবো?
মা বিয়েটা বাদ দিয়ে না মা।
সব পড়ানি শেষ, তোর কবুল করবো না, আমি এমনি তোরে দিয়ে দিব ডায়া। কবুল আমার লাগবো না, এমনি দিয়ে দিবো, লাগবো না আমার।
না মা, এমন করো না মা। মা
তাহলে কবুল কর।
আরে কবুল শোনা লাগবে, একবার বলেন মা, বলেন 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 একবার বলেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই ও কবুল কর,
বলতেছি মা, বলতেছি, আর এমন করো না মা।
বল।